হাই বন্ধুরা, সবাইকে হচ্ছে জয় জগন্নাথ। আজকে উল্টো রথে সবাইকে শুভেচ্ছা। এই দেখো, ওই দিন ছিলাম আমার মায়ের সাথে, বৌদির সাথে, আজকে আমার একটা প্রিয় দিদি ভাইয়ের সঙ্গে রথ দেখছি। দেখছি তো না, যাচ্ছি রথে। তোমরাও চলে আসো এক এক করে। উল্টো রথের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। রথের দড়ি টানা সত্যি একটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। আসলে জগন্নাথ হচ্ছে শুধু পুরীতেই নয়, তোমার হচ্ছে যেখানেই রথ সেখানেই জগন্নাথ। জগতের নাথ কেন বলেছে? যেখানে হচ্ছে রথ সেখানেই জগন্নাথ। এখন
আমরা চলে এলাম রোডে জগন্নাথ দর্শন করার জন্য। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রিনা দিদি, আমি আর দিদি ভাইয়ের বান্ধবী, ওই দিদি ভাইও, তিনজন মিলেই। তো আমাদের একটু আসতে দেরি হয়ে গেলো বাড়ি থেকে বেরোতে, তাই অনেক রথই আমরা হচ্ছে দর্শন করতে পারলাম না, দুঃখিত। যেটুকুনি পাচ্ছি এটাই হচ্ছে ভাগ্যে ছিল। ভাগ্যের উপরে কিছু যাওয়া যায় না, কর্ম ভাগ্য দুটোই সাথে লাগে, সব সময় দেখবে। আর হচ্ছে প্রচুর মিউজিক, বুঝতেই পারছো, ডিজে বাজছে। আর ইয়াং জেনারেশন এখন ছেলে মেয়ে দেখো, ওরা একদম ডান্স করতে খুবই ব্যস্ত, কারণ এরা অনেক কিছুই জানে। তো এদের আনন্দটাই আমাদেরকে তুলে ধরতে হয়, এদেরকে নিয়ে চলতে হবে, সেই জন্য খুব ভালো লাগছে। একদম ভক্তের সমাগম, জনসাধারণের একদম ঢেউ খেলছে। জয় জগন্নাথ, আসছে বছর আবার হবে। এইভাবেই যেন আমরা প্রত্যেক বছর যতদিন আমরা হচ্ছে এই পৃথিবীতে বেঁচে থাকবো, এইভাবেই যেন বছর বছর আমরা হচ্ছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হচ্ছে জগন্নাথের হচ্ছে আমরা দড়ি ধরে তার বাড়িতে পৌঁছে দিতে পারি, প্লাস হচ্ছে আবার সোজা রথে তার মাসির বাড়িতে পৌঁছাতে পারি। এটাই হচ্ছে চলছে। তো অনেক ভাগ্য থাকলেই হচ্ছে তুমি রথের দড়ি ধরতে পারবে, এটা কেউ মানুক আর না মানুক, আমি খুব মানি। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটাই হচ্ছে কথা। আর হচ্ছে দিদি ভাইয়ের সঙ্গে আজকে রথটা উপভোগ করে খুব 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 ভালো লাগছে। আর রথে এলেই তো সব চেনা মুখ, সত্যি খুব ভালো লাগে। ওই মাসিমাটা খুব ভালোবাসে, কেননা আমারই ফিল্ড, সব সময় দেখলে পরে মা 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 করে একদম। তো মাসিমাটা গল্প করছিল। এই তো এইভাবেই চলছে, আমরা দড়ি ধরে এগিয়ে যাচ্ছি। হচ্ছে সেটা হচ্ছে আমাদের জগন্নাথের বাড়ি। তো এই জন্য হচ্ছে এক এক জায়গায় এক এক বাড়ি বলেই আজকে যে মানে রথগুলো একদম এলোমেলো, মানে গুছানো নেই। গত সপ্তাহে যেমন গুছিয়ে সবাই একভাবেই ছিল, আর হচ্ছে আজকে একটু এলোমেলোই আছে সেটাই। তো যে যে ভাবে আছে, খুব ভালো লাগছে যেখানে আছে। আর আকাশটাও খুব ভালো, ওয়েদারটাও খুব ভালো ছিল, কেননা এটা জগন্নাথেরই কৃপা বলতে হবে। খুবই খুবই ভালো কাটালাম। আর ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই মতামত জানাবে। আজকে দিদিভাইকে পেয়ে আমি খুবই মানে খুশি, মানে এতটাই খুশি আমি ভাষায় প্রকাশ করতে পারছি না সত্যি। তোমার দিদিভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখলাম, যে এরকম একটা দিদিভাই যেন সবার জীবনে থাকে, হ্যাঁ আমি চাই। আর আমার জীবনে যেন সব সময় থাকে দিদিভাই, এরকম দিদিভাইয়ের হাত ধরে যেন আমি কেটে কাটিয়ে দিতে পারি আরও দিনগুলো। তো হচ্ছে এদিকে আমি এটাই বলতে চাই, আর কিছুই না। কত চেনা মুখ, সত্যি খুব খুব ভালো লাগে। এই দিনটা শুধু একটা বছর পরেই আসবে, বুঝলেন? তাই সবাই বাড়িতে না থেকে সবাই কিন্তু একটু একদম যে যেখানে হচ্ছে জগন্নাথের রথ হয় সে সেখানেই উপভোগ করবে, কেননা শুধু পুরীতেই বিরাজমান নয় প্রভু, যেখানে রথের আবির্ভাব ঘটায় সব যারা, সেখানেই জগন্নাথও আবির্ভাব হয়। এইভাবেই কিন্তু হচ্ছে এই যে আমরা ভাববো যে আমরা পুরীতে যেতে পারলাম না, সেটা নয়। পুরী যাওয়াটাও তো একটা বিশাল ভাগ্যের ব্যাপার। তো প্রভু জগন্নাথ হচ্ছে জগতের নাথ কেন বলেছে যে প্রভু একসঙ্গে সব জায়গায় বিরাজমান হতে পারে, সে ভগবান, তার ইচ্ছেতে সব কিছু হয়, সে সবই পারে। তো প্রসাদ নিলাম, কেননা এই প্রসাদের আলাদাই মহিমা। তো আর বেশি কিছু না বলে আমি হচ্ছে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটাই আশা করি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।